এটা ENUMERATION FORM, এটা দু হাজার দুইয়ের লিঙ্কের ফর্ম, অর্থাৎ ক্যান্ডিডেটের নাম দু হাজার সালে নেই, তার পিতার নাম আছে, পিতার নাম থেকে লিঙ্ক করা হবে। লিঙ্ক করলাম, এই যে ফাইনাল ফর্ম, এইভাবে এখানে দু হাজার দুই অনুযায়ী ফিল আপ করা হবে। যেমন নাম আছে, সিরিয়াল নম্বর, নাম, পিতার নাম যা আছে তাই হবে, এবং এপিক নাম্বার। এটা দু নম্বর বা তিন নম্বর কলামের জন্য, অর্থাৎ যেটা সবুজ ও রেড কালার যেগুলো ফিল আপ করা আছে, মানে লিঙ্ক যা দিয়ে যাচ্ছে সেখানে এইভাবে ফিল আপ হবে দু হাজার দুই অ্যাজ পার কপি পেস্ট। আর প্রথম যে প্রথম প্যারা আছে এইগুলো প্রেজেন্ট মানে বর্তমানে ভোটার তালিকায় বা ভোটার লিস্টে যে নাম আছে, বাবার নাম, মায়ের নাম, নিজের নাম যেভাবে আছে সেইভাবে কপি টু পেস্ট হবে। এখানে দেখছেন নাম আছে সাবির আলী, তার সিরিয়াল নাম্বার আছে, তার এপিক নাম্বার আছে, সিকিউরিটির জন্য কিছুটা মুছা গেল, এবং তার ফটো স্ক্যান কপি সব আছে। এখানে অর্থাৎ নিজস্ব তথ্যটা অলরেডি ফর্মের মধ্যে ENUMERATION FORM বা গণনা ফর্মেই প্রিন্ট করা থাকবে। এবার ফিল আপ করতে হবে এখান থেকে। এখানে আছে জন্ম তারিখ, যেটা আপনার ভোটার কার্ডে আছে, বা যদি না থেকে থাকে, যদি আপনার আধার কার্ড থাকে সেই জন্ম তারিখটা দিবেন, বা যেটা সঠিক। এবার এটা দিবেন আপনার আধার নাম্বার, এটা ঐচ্ছিক আছে, আপনি দিলেও দিতে পারেন, নাও পারেন। তারপর আবার নিজের প্রেজেন্ট মোবাইল নাম্বার দিবেন, মোবাইল নাম্বার দিবেন। পিতা বা অভিভাবকের নাম, এখানে অবশ্যই পিতার নাম দিবেন। এখানে ইংরেজিতে এই নাম, পিতার নাম, মাতার নাম এবং স্পাউস মানে অর্থাৎ স্বামী থাকলে তার স্ত্রী বা স্ত্রী থাকলে তার স্বামীর নামগুলো ইংরেজিতে দেওয়ার চেষ্টা করবেন। ব্র্যাকেটে বাংলা রাখলে খুবই ভালো হয়। যেমন আমরা ঠিক ফর্ম সিক্স ফিল আপ করার সময় ভোটের নতুন নাম তুলতে গিয়ে করি, সে করলে কি হয়, এখানে ইংরেজি টাইপিং করতে গেলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। তো দুটোই দিতে পারেন এই তিনটে তথ্যটা। বাকি আপনার বাবার যদি বর্তমানে বেঁচে থাকে, তার এপিক নাম্বার থাকে, বর্তমান এপিক নাম্বার, তাহলে সেটা দিবেন। মারা গেলে তার এপিক নাম্বার দেওয়ার দরকার নেই। আর মায়ের ক্ষেত্রেও তাই, যদি এপিক নাম্বার থাকে মায়ের নাম লিখে এপিক নাম্বার দিবেন, মানে অর্থাৎ ভোটের যে এপিক নাম্বার। স্ত্রী বা স্বামী, এখানে যেহেতু ছেলের করা আছে তার স্ত্রীর নাম দেওয়া হয়েছে রিনা খাতুন, তার এটি একটি ডেমো নাম এবং তার এপিক নাম্বার দেওয়া হয়েছে। এটা গেল আমার প্রথম প্যারা, যেটা প্রেজেন্ট বা বর্তমান যে পজিশন বা কারেন্ট সিচুয়েশান যেগুলো আছে তার তথ্যভিত্তিগুলো আমি এখানে পেস্ট করলাম। এবার আমি যাব এই সাবির আলীর দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, কিন্তু তার বাবার নাম আছে, যেমন সুলেমান খান।
অর্থাৎ আমি এই নিচে যে দুটো কলম আছে, একটা বাঁ দিক একটা ডান দিক, এক্ষেত্রে যেহেতু সাবির আলীর সরাসরি দু হাজার দুই লিস্টে নাম নেই, তাহলে বাঁ দিকের কলমটা খালি থাকবে, ডান দিকটা আমরা ভরবো। এক্ষেত্রে ভরার ক্ষেত্রে বলা হচ্ছে আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলমে অর্থাৎ সর্বশেষ এসআইআর দেওয়া হয়েছে, অর্থাৎ দু হাজার দুই সালে যে আত্মীয় নাম আছে সেই আত্মীয়ের বিবরণটা এখানে পূরণ করতে হবে। অর্থাৎ এই ক্ষেত্রে আমি আমরা যে পূরণ করব প্যারা তিন নম্বরে অর্থাৎ ডান দিকে, এটি দু হাজার দুইয়ে যে লিস্টে নাম আছে আত্মীয়ের সেটা কপি টু পেস্ট, মানে কোনো চেঞ্জ হবে না, যা আছে তাই পেস্ট করব। তাহলে এখানে কার নাম দিচ্ছি? সাবির আলীর বাবার নাম দিচ্ছি। এখানে যেহেতু দু হাজার দু তালিকায় সাবির আলীর বাবার নাম আছে সোলেমান খান, তাহলে এখানে নাম লিখব সোলেমান খান এবং এপিক নম্বর এখানে দেওয়া আছে, এপিক নম্বর এবং এপিক নম্বরটা বসালাম। তারপর আত্মীয়ের নাম, এখানে আত্মীয়ের নাম আছে কি আমির খান, এবং সম্পর্ক, সম্পর্ক এখানে আছে, এই সম্পর্ক যেখানে আছে পিতা, তাহলে এখানে আমি সম্পর্ক পিতা দেবো। অর্থাৎ এখানে একটা বিতর্ক বিষয় চলছে, কেউ দিচ্ছে লিঙ্ক যার অ্যাপ্লিকেন্টের সঙ্গে এর কি সম্পর্ক সেটা লিখছে, কিন্তু অ্যাকচুয়ালি যেহেতু কপি টু পেস্ট বলা হচ্ছে দুই হাজার দুই সালে সালের তালিকা যা আছে, তাহলে আমি এখানে যার নাম লিখব, যার আত্মীয় লিখলাম সে আত্মীয়ের সঙ্গে এই ব্যক্তির কী সম্পর্ক সেটা এখানে লিখতে হবে। এখানে যদি আমি আমার দাদুর নাম লিখতাম, যদি বাবার নাম না থাকতো তাহলে এখানে দাদুর বাপের নাম লিখতাম, আর এখানেও তাহলে লিখতাম আমার বাপের সঙ্গে আমার দাদুর সম্পর্ক হয় পিতা, পিতাই লিখতাম, কিন্তু কখনোই লিখব না যে এই অ্যাপ্লিক্যান্টের দাদু বলে লিখব না এখানে। অর্থাৎ এই কলমটা কপি টু পেস্ট দু হাজার অ্যাজ পার দু হাজার লিস্ট। তারপরে আপনার যেমন ওখানে জেলা আছে পূর্ব মেদিনীপুর, তখন আমাদের মেদিনীপুর ছিল, মেদিনীপুরই হবে। রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, বিধানসভা নাম পাঁশকুড়া পূর্ব এবং বিধানসভা ক্ষেত্র নম্বর দু হাজার দুশো এক এবং অংশ নম্বর একটা ডেমো দেওয়া আছে, এই এখানে অংশ নম্বর লিখবেন, যেটা অর্থাৎ এই তালিকার উপরে কোনো যেটা থাকবে সেটা লেখা হবে। এখানে চারশো সাত আছে, এখানে আমি চারশো সাত দিয়েছি। এখানে আছে আপনার নশো উনিশ, এখানে আমি দিয়েছি নশো উনিশ। এইভাবে করলে আমার একটি পর্যায়ে ফর্ম ফিল আপ হলো। এবার দেখা গেল যে সব ব্যক্তির সরাসরি দু হাজার দুইয়ে নাম আছে তার ক্ষেত্রে ফিল আপ হবে। এই যেমন এই ফর্মটা করেছি আমি, এখানে সেম যে এই প্রথম প্যারাটা কিন্তু এটা আমরা করছি যার দু হাজার দুই লিস্টে নাম আছে এবং বর্তমানে নাম আছে, সেক্ষেত্রে প্রথম প্যারাটা কারেন্ট পজিশন অর্থাৎ দু হাজার পঁচিশের ভোটার লিস্টের তালিকায় যা আছে সেইভাবেই ফিল আপ হবে। জন্ম তারিখ, মোবাইল জন্ম তারিখ, আধার নম্বর, মোবাইল নম্বর, বাবার নাম, মায়ের নাম এবং স্ত্রীর নাম, এবং তাদের এপিক নাম্বার থাকলে দেওয়া হবে। যদি বাবার এপিক নাম্বার নেই, মৃত, তার জায়গাটা ফাঁকা আছে এবং যাদের নাম দিয়েছি সেগুলো ব্র্যাকেটে আমি বাংলায় করে দিয়েছি। এবং এক্ষেত্রে যেহেতু এ সরাসরি দু হাজার দুই তালিকায় নাম আছে, যেমন সলমান খান, ঠিক আছে, এই যে এটা সলমান খান ফর্ম ফিল আপ করেছি, তাহলে এখানে নাম আছে সলমান খান, তাহলে সেক্ষেত্রে তার নিচের কলমের বাঁ দিকে ফিল আপ হবে। অর্থাৎ যার তালিকায় নাম দু হাজার দুই সালে থাকবে তার নাম পঁচিশেও আছে, তার ক্ষেত্রে নিচের কলমের বাঁ দিকে ফিল আপ হবে। অর্থাৎ নির্বাচন নাম এটাও কপি টু পেস্ট হবে, দু হাজার দুই সালে যেমন ছিল তেমনই পেস্ট হবে। যেমন নাম আছে সলমান খান, এপিক নম্বর দিলাম, বাবার নাম আমির খান, এও সম্পর্ক পিতা হবে, জেলা মেদিনীপুর, রাজ্য পশ্চিমবঙ্গ, পাঁশকুড়া পূর্ব এবং বিধানসভা নম্বর, অংশ নম্বর বা ক্রমিক নম্বর যা ছিল, এই যে বিধানসভা নম্বর এটা দুশো এক, অংশ নম্বর চারশো তেইশ, ক্রমিক নম্বর নশো উনিশ, এটা একটা ডেমো দেওয়া আছে, এভাবে ফিল আপ হলো। এক্ষেত্রে যদি মায়ের করি, মায়ের থাকে, তাহলে মা যেমন এই যে যদি এটা সায়রা বানু মা মহিলা থাকে, তার স্বামীর নাম আমির খান, তাহলে এখানে রিলেশন লেখা হতো, তার আত্মীয়ের নাম থাকতো আমির খান এবং সম্পর্ক হতো স্বামী। অর্থাৎ বোঝা গেল যে যে ব্যক্তির নাম দু হাজার দুই সালে আছে তার ক্ষেত্রে বাঁ দিকে ফিল আপ হবে, যার দু হাজার দুই সালে নাম নেই তার ক্ষেত্রে ডান দিকে ফিল আপ হবে এবং যার ফিল আপ করবো সেই দু হাজার দুই সালে যেভাবে নাম, ঠিকানা, অ্যাড্রেস যা কিছু আছে সেম টু কপি অ্যাড্রেস হবে এখানে। এবং মায়ের ক্ষেত্রেও এই সম্পর্কটা যেহেতু আমার ভোটার লিস্টে আছে নাম, মায়ের নাম যদি আমি করি সায়রা বানু দিয়ে, তাহলে সায়রা বানুর সম্পর্ক কী আছে স্বামী এবং সম্পর্ক মানে আত্মীয়ের নাম এখানে আমির খান, তাহলে আমির খান লিখলাম এখানে, আর এখানে সম্পর্কটা হবে স্বামী এবং তার আইডি নাম্বার লেখা হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে করলে বুঝে সুস্থ করবেন, ফর্মটা খুব গুরুত্বপূর্ণ, তাড়াহুড়ো নেই, চারই ডিসেম্বর পর্যন্ত সময় আছে ফর্ম ফিল আপ করার জন্য। ধন্যবাদ।